নমস্কার, আজ আমি আপনাদের কাছে সিংহ রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালে জুন মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। সিংহ রাশির অধিপতি গ্রহ রবিদেব তার অবস্থান করছে বর্তমান সময় রাশি বা লগ্ন সাপেক্ষে দশমভাবে। দশমভাবে রবিদেবের অবস্থান অত্যন্ত শুভ এবং দশমভাবে রবিদেব দিগ্বল প্রাপ্ত হয়ে থাকে। যথারীতি এটাতে মাসিক রাশিফলের ভিডিও, এই রাশিফলের ভিডিওগুলো বানানো হয়ে থাকে সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। তাই প্রথমে আমি আলোচনা করব কোন কোন রাশিতে কোন কোন গ্রহের অবস্থান রয়েছে। মেষ রাশি ঘরে অবস্থান করছে মঙ্গলদেব, বৃষ রাশিতে অবস্থান করছে রবি এবং বৃহস্পতি গ্রহ, সেই সঙ্গে শুক্র এবং বুধদেব। আগামী বারোই জুনের পর থেকে শুক্রদেব রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে অবস্থান করবে। বুধদেব রাশি পরিবর্তন করবে চোদ্দোই জুনের থেকে সে অবস্থান করবে মিথুন রাশির ঘরে। আবার রবিদেব পনেরোই জুনের পর থেকে রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে অবস্থান করবে। সিংহ কন্যা রাশিতে অবস্থান করে রয়েছে কেতুদেব এবং কুম্ভ রাশিতে অবস্থান করে রয়েছে শনিদেব। রাহু অবস্থান করে রয়েছে মীন রাশির ঘরে। এই হলো গ্রহদের গোচরগত অবস্থান জুন মাস দু হাজার চব্বিশ সালে। এরই পরিপ্রেক্ষিতে আলোচনা করবো আজকে জুন মাস দু হাজার চব্বিশ সাল সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষদের কেমন কাটবে। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন দিবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। লগ্নপতি বা রাশির অধিপতি রবিদেব তার অবস্থান করছে দশমভাবে, অত্যন্ত ভালো এটি। বা দশমভাবে একাধিক গ্রহের সমন্বয় দেখতে পাচ্ছি এই মাসের প্রথম পনেরো দিন, কারণ দশমভাবে অবস্থান করে রয়েছে বৃহস্পতি গ্রহটি, সেই সঙ্গে রবি অবস্থান করে রয়েছে, শুক্র বুধ অবস্থান করে রয়েছে। বারো তারিখের পর থেকে শুক্র রাশি পরিবর্তন করে একাদশ স্থানে অবস্থান করবে রাশি বা লগ্ন সাপেক্ষে, এবং বুধ হচ্ছে বারো তারিখের পর চৌদ্দ তারিখের পর থেকে রাশি পরিবর্তন করে একাদশ স্থানে অবস্থান করবে। রবিদেব পনেরো তারিখের পর থেকে একাদশ স্থানে অবস্থান করবে। এর ফলে কী হবে, মাসের প্রথম পনেরো দিন একরকম ফলাফল পাবেন, মাসের বাকি পনেরো দিন লাস্ট পনেরো দিন আরেক রকম ফলাফল পাবেন। তাহলে কী কী আসবে? প্রথমত কর্মজীবনের কথায় আসি। আমি প্রথমে কর্ম দিয়ে আসছি, আপনার আগে শরীর স্বাস্থ্য নিয়ে এসে যাই, কারণ লগ্নপতি রাশির অধিপতি দশমভাবে রয়েছে, এটি অত্যন্ত শুভ। এর ফলে আপনার শারীরিক মানসিক শক্তি বৃদ্ধি পাবে, সেই সঙ্গে যে কোনো কাজকে সাহস পরাক্রম বৃদ্ধি পাবে, যে কোনো কাজকে সুন্দরভাবে সুগঠিতভাবে করতে পারবেন। আবার কি হচ্ছে, পনেরো জুনের পর থেকে এই রাশির অধিপতি একাদশ স্থানে অবস্থান করবে, তারপরে কিন্তু কর্মকেন্দ্রিক আয় রোজগার বৃদ্ধি হবে। কর্মস্থানে একাধিক গ্রহের সমন্বয়ের জন্য প্রথম পনেরো দিনের মধ্যে কি কি ঘটনা ঘটবে, আপনার কর্মজীবনে নতুন কর্মপ্রাপ্তি আসতে পারে। সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় চাকরি প্রাপ্তির জন্য সময়টা খুব ভালো প্রথম পনেরো দিন, ঠিক আছে, জুন মাসে। এবং সেই সঙ্গে যে সকল মানুষেরা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় দিচ্ছেন কিংবা যারা কোনো ইন্টারভিউ ফেস করছেন, যারা ঘাম ঝরিয়ে পরিশ্রম করেন, অত্যন্ত ভালো ফলাফল পেতে পারেন। যারা কর্মজীবনে রয়েছেন দেখবেন সেখানে মান সম্মান লাভ, যদি আপনার সিংহ লগ্ন হয়ে থাকে এই সময় মান সম্মান বৃদ্ধি পাবে, আপনার সামাজিক স্ট্যাটাস বাড়বে, মানুষজনের কাছে আপনি আপনার পরিচিতি এই সময় প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, আর যশোভাগ্য এই সময় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি দেখা যাচ্ছে। আবার পনেরোই জুনের পর থেকে সব কিছু পরিবর্তন হবে, কিছু কিছু পরিবর্তন হবে। যেমন হচ্ছে কি, এই যে কর্মগুলো আপনি করবেন প্রথম পনেরো দিন, এই কর্ম কর্মের যে বেনিফিটগুলো, যে ভালো ভালো যে শুভ ফলাফলগুলো, সেগুলো পাবেন কত পনেরোই জুনের পর থেকে, ঠিক আছে। তারপরে কী হবে, আকস্মিক ইনকাম, আয়, কর্মক্ষেত্রে যে সকল কাজগুলো পেন্ডিং হয়ে পড়ে থাকবে সেই সকল কাজগুলো সমাধানের সূত্র পেয়ে যাবেন। বাবার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, বড় ভাই বা বোন থাকলে তাদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, সেই সঙ্গে রোজগার বাড়বে, পুরনো টাকা করে উদ্ধার করতে পারবেন, ঠিক আছে। আপনার মধ্যে একটা উদ্যোগ উদ্যম প্রচুর আসবে, এই উদ্যোগ উদ্যম কাজে লাগে যে কোনো কাজকে সুন্দরভাবে করতে পারবেন। এই একাদশভাবে একাধিক গ্রহের অবস্থান হয়ে আপনাকে পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করবে, এভাবে সময় আপনাকে ট্যালেন্টেড করাবে, আপনার সুপ্ত জ্ঞান প্রতিভার বিকাশ করবে, আপনার বুদ্ধিমত্তার কাজে লাগে যে কোনো কাজকে সুন্দরভাবে করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে উন্নতি হবে, কিন্তু প্রেমের ক্ষেত্রে ইগো কেন্দ্রিক একটা সমস্যাও থাকবে, ঠিক আছে। চলতি প্রেমের মধ্যে ইগো কেন্দ্রিক সমস্যা থাকবে, আবার নতুন প্রেমের যোগাযোগও রয়েছে। দশমভাবে কিন্তু বৃহস্পতি গ্রহটি কিন্তু সারা মাস জুড়ে অবস্থান করে থাকবেন, শুধু সারা মাস জুড়ে নয়, আগামী দু হাজার পঁচিশ সালে পনেরোই মে অবধি থাকছে। অতএব দশমভাবে বৃহস্পতি গ্রহ অত্যন্ত শুভ ফলাফল দিয়ে থাকে, কেন্দ্রভাব। এর ফলে আমাদের যে সকল চাকরি প্রার্থী, সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় চাকরি প্রার্থী ছেলেমেয়েরা রয়েছেন, দেখবেন এই বছরে এই বছরে চাকরি প্রাপ্তির জন্য সময়টা অত্যন্ত ভালো। আপনারা চেষ্টা করুন, দেখবেন এই সময় পেয়ে যাওয়ার সম্ভাবনাটা খুব জোরালো রয়েছে। সেই সঙ্গে বৃহস্পতি গ্রহটি আপনার দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে, এর ফলে আপনার সেভিংস বাড়বে, আপনার কথাবার্তা সুন্দর হবে, কথা দ্বারা মানুষকে আকৃষ্ট করবেন। আবার দ্বিতীয়ভাবে কিন্তু কেতুর মধ্যে একটি গ্রহের অবস্থান রয়েছে, এর ফলে কেতু দৃষ্টি কেতুর উপরে যখন বৃহস্পতি দৃষ্টি পড়ছে, সেই জন্য আমাদের কথা দ্বারা মানুষকে খুব দ্রুত আকর্ষণ করতে পারবেন। সেই সঙ্গে যদি আপনি বিবাহিতা বা বিবাহিত হয়ে থাকেন, দেখবেন শ্বশুরবাড়ির সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, পুরনো টাকা করে উদ্ধার হবে। সেই সঙ্গে আপনার শ্বশুরবাড়ির সঙ্গে যেমন সুসম্পর্ক বৃদ্ধি হবে, সেই সঙ্গে শ্বশুরবাড়ি থেকে পৈতৃক সম্পত্তি পাওয়ার একটা সম্ভাবনা জোরালো রয়েছে। আপনাদের তৃতীয় পতি এবং আপনাদের দশম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শুক্রদেব। প্রথম পনেরো দিন বারো তারিখ অবধি দেখতে পাচ্ছি দশমভাবে রয়েছে, তারপরে বারো তারিখের পর থেকে দেখা যাচ্ছে এই শুক্রদেব একাদশভাবে রয়েছে। এর ফলে কি হবে, আপনাদের যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, যারা সেলসম্যানের কাজকর্ম করেন, ঘুরে ঘুরে ব্যবসা করেন, যারা কথা বেচে খান, যারা গান বাজনা শিল্পকলা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তার জন্য অত্যন্ত ভালো ফলাফল পাবেন পুরো মাসটাই, ঠিক আছে। সেই সঙ্গে কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে, ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, ভাই বোনদের কাছ থেকে এই সময় হেল্প বা সাহায্য এই সময় পেতে পারেন, এমনকি প্রতিবেশীর কাছ থেকেও সাহায্য পেতে পারেন।
চতুর্থপতি এবং আপনাদের নবম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। সিংহ লগ্নের জন্য হচ্ছে মঙ্গল গ্রহ একটি রাজ্যকারী গ্রহ, তার অবস্থান করছে নবম ভাবে এবং মূল ত্রিকোণ স্থানে অবস্থান করছে। এর ফলে আমাদের ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে, গুরু কৃপা লাভ হতে পারে। বাইরে কোথাও কি ঘুরে আসা বা উচ্চশিক্ষার জন্য সময়টা খুব ভালো। যারা স্কুলে পড়াশোনা করেন বা উচ্চ কোনো ডিগ্রি, হায়ার কোনো ডিগ্রি কোর্স করতে যাচ্ছে, স্নাতকোত্তর স্তর স্তরে পড়াশোনা করছেন বা যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এর জন্য অত্যন্ত বেনিফিট দেবে এই মঙ্গলদেব। এছাড়া যারা ফায়ার ব্রিগেড, পুলিশ প্রশাসনের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, দেখবেন এই সকল পেশায় অবশ্যই আপনার মান সম্মান যশখ্যাতি বৃদ্ধি পাবে, গৃহসুখ বৃদ্ধি পাবে। সেই সঙ্গে নতুন কোনো গৃহ ক্রয় বা কেনার জন্য সময়টা ভালো এবং বিক্রি করার জন্য, প্রপার্টি সেল করার জন্য সময়টা ভালো। সেই সঙ্গে মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, মায়ের কোনো হেলথ ইস্যু থাকলে হেলথ ইস্যু নিরাময় ঘটবে, বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারেন। কোনো জমি জায়গা যদি কিনেন এই সময়টা অত্যন্ত ভালো। এই মাসটা জমি জায়গা কেনার জন্য সময়টা খুব ভালো, ঠিক আছে? কোনো জায়গায় ইনভেস্ট করার জন্য সময়টা ভালো বলা যেতে পারে। আপনাদের পঞ্চমপতি এবং আপনাদের অষ্টম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ, দশমভাবে রয়েছে, এটি অত্যন্ত শুভ। এর ফলে আপনাদের প্রেম হওয়ার, চলতি প্রেমের মধ্যে কোনো ঝামেলা থাকবে না। যদি যেটুকু সমস্যা থাকবে পনেরোই জুনের পর থেকে ইগোকেন্দ্রিক সমস্যা, আদার্স কোনো কোনো সমস্যা আসবে না। নতুন প্রেমের যোগাযোগ আছে। আবার কর্ম যারা কাজ করেন সেই কর্মক্ষেত্রে নতুন সেখানে কোনো কলিগের সঙ্গে বা কোনো মানুষের সঙ্গে প্রেমের বিপরীত লিঙ্গের সঙ্গে সম্পর্কে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনাও দেখতে পাচ্ছি। বৃহস্পতি গ্রহটি আমাদের এই সকল দিক থেকে অবশ্যই সাহায্য করবে। সেই সঙ্গে অষ্টমপতি দশমে যাওয়ার জন্য আপনাদের এই সময় যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা প্রত্নতাত্ত্বিক, যারা গোয়েন্দা বিভাগে কাজকর্ম করেন, এই সকল পেশায় যারা রয়েছেন, এই সকল পেশায় অবশ্যই সাফল্যকেও নির্দেশ করছে। বর্তমান সময়ে গুপ্ত শত্রু নাশ ঘটবে এই সময়। ষষ্ঠপতি এবং সপ্তমপতি গ্রহ হচ্ছে শনিদেব, ষষ্ঠভাবে অবস্থান সপ্তমভাবে অবস্থান করে রয়েছে। ষষ্ঠপতি এবং সপ্তমপতি শনিদেব সপ্তমভাবে থাকার জন্য আমাদের এই সময় বিবাহের যোগাযোগ আসবে। তবে এই বিয়েটা একটু ডিলে করাবে, কারণ শনিদেব কি হয়, ধীরকারক গ্রহ, যেটুকু ফল দেয় না কেন সেটা দেরি করে দেয়। তাই এই সময় বিবাহের যোগাযোগ আসবে ঠিকই, কিন্তু বিয়েটা এই বছরের শেষের দিকে বা বৈশাখ মাসে কিন্তু চলে গেছে, অলরেডি সে সময় একটা বিয়ের একটা যোগাযোগ ছিল আপনাদের, সেই সময় যাদের বিয়ে হয়ে গেছে ঠিক আছে, না যাদের বিয়ে হয়নি তাদের বলবো আপনারা এই অঘ্রাণ মাস অবধি ওয়েট করুন, ঠিক আছে? অঘ্রাণ মাসের দিকে বা কার্তিক মাসের দিকে আমাদের বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। যে সকল সিংহ লগ্নের মানুষেরা রয়েছে তাদের উদ্দেশ্যে আমি বলছি, তা বিবাহযোগ্য কোনো পাত্রপাত্রী থাকলে তাদের উদ্দেশ্যে আমি কথাটা বলছি।
সপ্তমভাবে শনিদেব কী করবে, যারা লোহা, সিমেন্ট বা লৌহ দ্রব্যের কোনো ব্যবসা করেন, বা আপনি যদি কোনো কলকারখানার মালিক বা কোনো কোনো কলকারখানার শ্রমিক, বা আপনার হয়তো ইটের ভাটা রয়েছে, বা হয়তো আপনি হয়তো কোনো শোরুমের মালিক, বাইক শোরুমের মালিক, বা আপনার হয়তো গ্যারেজ রয়েছে, কিংবা আপনার আন্ডারে অনেকজন কাজকর্ম করে, এই সকল পেশায় অবশ্যই উন্নতি দেবে এই শনিদেব সপ্তমভাবে থাকার জন্য। এছাড়া পেট্রোল, ডিজেল, কয়লা এই সকল পেশায় যারা থাকে এই সকল পেশায় অবশ্যই উন্নতি দিতে পারে এই শনিদেবের কারণে, সপ্তমভাবে থাকার কারণে। আচ্ছা, আবার অষ্টমভাবে কিন্তু রাহুর মধ্যে একটি গ্রহের অবস্থান রয়েছে। অষ্টমভাবে রাহু কী করছে যে আকস্মিক কিছু বিপদ এনে দিতে পারে। কীরকম বিপদ? চোট আঘাত লাগার একটা ভয় রয়েছে। অষ্টমভাবে রাহু থাকার জন্য অনেক সময় মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন, ঠিক আছে। কোনো কিছু জায়গা কেনার ক্ষেত্রে অবশ্যই তার দলিলপত্র দেখে শুনে কিনবেন, বা কোনো মামলা মোকদ্দমায় যুক্ত থাকে সেই মামলা মোকদ্দমাকে এই সময় দীর্ঘমেয়াদী পর্যন্ত করে দিতে পারে অষ্টমভাবে রাহু থাকার জন্য। আকস্মিক কোনো বিপদ ডেকে আনতে পারে, ছোটোখাটো চোট আঘাত লাগারও ভয় রয়েছে। তবে বাইক চালালে সাবধানে বাইক চালাবেন এবং যদি রাস্তাঘাট পারাপার হন সাবধানে পারাপার হওয়ার চেষ্টা করবেন। দেখতে গেলে আফটার অল এই দু হাজার চব্বিশ সালের জুন মাস সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষদের খুব ভালোই কাটবে বলা যেতে পারে। দেখুন, এগুলো শুধুমাত্র আমি গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বললাম, আমি আমার জন্মছক বা ঠিকই গোষ্ঠীকে দেখতে পাচ্ছি না। জন্মছক ঠিকই গোষ্ঠী সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, কোন কোন নক্ষত্রে অবস্থান রয়েছে, নবাংশ জাত, দশমাংশ জাত, এগুলো আরও পুঙ্খানুপুঙ্খ জিনিস দেখতে হয়। এরপরে একটা তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আমরা কেমন কাটবে, আগামী দিনে আমরা কেমন কাটবে, বর্তমান সময় কী কী সমস্যার সম্মুখীন হবেন, আগামী দিনে কী করলে আপনি সমস্যার সমাধানের পথ খুঁজে পাবেন, তা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় সম্পূর্ণ জন্মছক বা ঠিকই গোষ্ঠী বিশ্লেষণ করে। তাই আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।